হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? একটু এখন সময় হলো 3টা বাজে। একটু বিকালবেলা তো একটু ঘুরতে বেরোইছি, আজকে ডিউটি নেই। আমরা আছি এখন হলো ফরসকোট, সেজের থেকে 30-40 কিলোমিটার বাহিরে, মানে এটা সেজের শহর, সেখান থেকে আছে 30-40 মিটার, হ্যাঁ 30 কিলো হবে, কিলো 30 হবে বাইরে আছি আমরা। যেমনটা আগে বলেছি এখনো বলতেছি, এই দেখেন পরিবেশকে, রাস্তা, লোকজন নাই, গাড়ি ঘোড়া চলতেছে না, কিন্তু রাস্তাগুলো দেখেন। ওই ওই একটা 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 ওই রাস্তায় লোক মানে গাড়ি ঘোড়া চলে যদিও,
গাড়ি থাকে
ঠিক আছে। আর এটা হচ্ছে এটা মাঠ, এখানে কৃষি কাজ করে ম্যাক্সিমাম ফ্যাটকারি। ওই যে দেখতেছেন, ওই যে ওইটাও ফ্যাটকারি, এই যে ফ্যাটকারি, এই যে একটা ফ্যাটকারি, সব কৃষিকাজই বেশি করে ওইখানে। ওই যে ওই এই যে এগুলো কৃষিকাজ। এটা সম্ভবত যেমন ধর এই যে আপেল বাগান, এই যে আপেল বাগান, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনাদের এই খ্রিস্টানদের গোরস্থান যাকে বলে বাংলা কথা,
সুন্দর করা যায়। হ্যাঁ, এরকম গেছে, ঠিক আছে।
এটা হলো গোরস্থান খ্রিস্টানদের। এখানে মানুষ মারা গেলে এখানে কবর দেয় ওরা, সমাধি করা। দেখেন প্রত্যেকটা জায়গায় বাধাই করা, বাধাই করে প্রত্যেকটা লোকের নাম লিখে সমাধি করা। হ্যাঁ, ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এখন -3, হ্যাঁ -3 ডিগ্রি সেলসিয়াস আছে, -3, ঠিক আছে। খুব ভালো জায়গা, যদি কেউ আসতে চাও আমি তাদেরকে অনুরোধ করব আসার জন্য। ফাইল জমা দিয়ে আসার জন্য আমি সবাইকে অনুরোধ করব। যদি কাগজ ঠিক মতন থাকে, ডকুমেন্ট ঠিক মতন থাকে, তাহলে ভিসা 100-এ 100 লাখ পাওয়া যাবে, কিন্তু ডকুমেন্ট ঠিক মতন থাকতে হবে। আর যদি কোনো সমস্যা থাকে কারো, কি কাগজপাতি লাগবে, আমি তাদেরকে অনুরোধ করব। এই দেখেন এখানে কে কে মারা গেছে কিংবা একটা লিস্ট আছে এখানে। এই যে মানে এই যে এখানে ফুলগুলো আছে, ফুলগুলো রাখে এবং দেখছেন সব এটা কবরস্থান আর কি, এখানে কবর দেওয়া হয়।
ফটো আছে। আল্লাহ,
খুব সুন্দর বাধাই করে বাধাই করে।
গাছের চেহারা দিয়ে দিচ্ছে। এটা বক্স, ভিতরে মানে বক্স কেন বক্স মধ্যে দিয়ে দিচ্ছে।
হুম হুম আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর করে ওরা সাইড বাই সাইড, ঠিক আছে, সাইড করে ওদের মানে কবরগুলো রাখছে এবং কবরগুলা টাইলস করে এবং যে এই কবরটা মার্বেল পাথর দিয়ে টাইলস করা এই কবরটা, ঠিক আছে। 2009 সালে মারা গেছে লোকটা, 1955 সালে জন্ম। ওই দেখেন ফুল দিয়ে কফিন সাজায় নিয়ে আসে একদম ফুল দিয়ে। এই দেখেন কত সুন্দর, না দেখলে এই যে এইটা নতুন, এগুলো সব নতুন, এগুলো এখনো কিছু করা হয় নাই। এটা নতুন কবর, ঠিক আছে, এখনো কিছু করে নাই, শুধুমাত্র কবর দিয়ে রাখছে। আর সব ফ্যাক্টরি দেখতেছেন। আর এগুলো যেখানে সব কৃষি কাজ করা হয়, এগ্রিকালচার। এখন 3টা বাজে, 3:30 বাজে, 3:30 বাজে, কিন্তু দেখছেন কত সুন্দর। এই যে ঘেরগুলো আছে এখানে, এই তো পলিথিন দিয়ে আপনার ঢাকা, সব কৃষিকাজ মানে সবজি এগুলো চাষ করে এখানে। এখানে গম ভুট্টা সব হয়, যে সব জমিতে গম ভুট্টা সব কিছু হয়। এখানে এখন আপাতত শীতের সময় তো এখন আপাতত জমিগুলো পতিত পড়ে আছে। এই দেখেন রোড, এটা গাড়ি আসতেছে। হ্যাঁ,
এটা বক্স, ভিতরে বক্স।
এই যে বাড়িগুলোকে দেখছেন কত সুন্দর লাগতেছে। পরিবেশটা সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। আমার তো অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।